আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা আম খাওয়ার প্রতিযোগিতা করব, আবিদ আর আমি। তো এই যে এই আমগুলো এখন কেটে নিব, কেটে তারপরে দুইজনে খাবো, দেখি কে আজকে জয়ী হয় আম খাওয়ার প্রতিযোগিতা। ঠিক আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এখন আমগুলো ধুয়ে নিই।
আমগুলোকে কাটার আগে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কেননা না ধুয়ে নিলে আমে যে একটা ময়লা থাকে ওইটা আমে লেগে যাবে কাটার সময়। তো আমি এখানে আম কেটে নিচ্ছি। আলিশা কিন্তু আমার পাশে দাঁড়ানো, ওকে নিয়ে কাটাকাটি করা খুবই রিস্ক। তারপরও আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। আবিদকে বলতেছি যে তুমি ওকে একটু নিয়ে সরো, নাহলে তো বটির উপর পড়বে। কি করব বলেন, একা একা বাসায় রাখার কেউ নাই, আমাকে সব কিছু সামলাতে হয়। তো এই যে আম কাটতেছি, প্রথম আমটা কিন্তু পচা পড়েছে, তেমন একটা ভালো না। আর এই আম কিন্তু পোকা হয় না, সুতা পোকা হয় আর কি। তো ওই সুতা পোকালা আম কিন্তু একদমই খাওয়া যায় না। আর আমটা যেমনটা মনে করেছিলাম তেমন মজা না, মিষ্টি আছে কিন্তু ফ্লেভার ভালো না। সো সমস্যা নেই, আম তো খাওয়া হয়ে যাবে। তবে আম কিন্তু অনেক বেশি বেশি কাটা হচ্ছে, কারণ হচ্ছে আবিদ আর আমি আজকে আম খাওয়ার প্রতিযোগিতা করব। তো আম খাওয়ার প্রতিযোগিতা একটু আম তো বেশিই লাগবে। আর এই চালাকিটা কেন করেছি জানেন, আবিদ কিন্তু আম খায় না, আর কাঁঠাল কোনো পাকা জিনিস খেতেই চায় না। তো চিন্তা করেছি যদি এখন একটু প্রতিযোগিতা করি তাহলে ও আমার পাল্লায় পড়ে একটু খা আম খাবে আর কি, আর খাবারটাও শিখে যাবে। আর আবিদ তো অনেক শুকনো দেখতেই পারছেন, ওর যে ওই জন্য ওর সাথে একটু দুষ্টামি করতে করতে ওর সাথে খাওয়াটা হয়ে যায়। তো ওই যে দেখুন আমগুলোর কালার কিন্তু অনেক সুন্দর, আর পাকা টসটসে একটা কালার, তাই না, হলুদ কালার আর একটু লাল লালও আছে। আমটা খেতেও মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু ফ্লেভারটা ভালো লাগেনি, যেমনটা দেখতে সুন্দর তেমনটা না। তো এই যে আমি এসি ছেড়ে দিয়েছি, এখন এসি ছেড়ে দিয়ে তারপরে আম খাচ্ছি। আর আবিদ হচ্ছে ওই যে খাওয়া শুরু করছে, দেখেন ও কিন্তু আম খায় না, কিন্তু আমার পাল্লায় পড়ে এখন আম খাচ্ছে। যেহেতু বলেছি প্রতিযোগিতা হবে, কে জয়ী হয় দেখি। আর প্রতিযোগিতার কথা বললে কিন্তু সবার মনে একটা উৎসাহ জাগে যে কোনো কিছুর। তো আলিশা কিন্তু অনেক দুষ্টামি করেছে, আমগুলো নিয়ে সারা বিছানায় করতেছে, আর ও কিন্তু দুষ্টু অনেক। আর আবিদ কিন্তু মনটা একটু খারাপ, একটু হাসি খুশি থাকে, কিন্তু ওর একটু মন খারাপ, কারণ ও আলিশাকে খুব শাসন করে, একটু রাগারাগি করে, মাঝে মাঝে মাইর দেয়। তো আমি ওকে রাগারাগি করি, ও তো ছোটো বুঝে না। আর আবিদ তো এই যে দেখেন আলিশা কি করতেছে, খুবই দুষ্টামি করতেছে। তো ও হচ্ছে কি কান্নাকাটি বেশি না করলেও দুষ্টামিটা একটু বেশি করে, এইটাই হলো সমস্যা। তো বাচ্চারা তো দুষ্টামি করবেই, দুই ভাই বোন সারাদিন দুষ্টামির উপরেই থাকে, আর আমার সারাদিন ওদের পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে সময় যায়। ওই যে দেখেন একটু আম খাইতে বলছি, খাবে না, কিন্তু ওই যে ক্যামেরার সামনে দাঁড়ায় দাঁড়ায় উনি একটু পোজ নিচ্ছে আমাদের সাথে সাথে। না খাইলেও মানে ক্যামেরার সামনে কি করতে হবে সে ভালো করেই জানে। আর এই যে দেখুন, আর আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হচ্ছে আমার পাশে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আর এই যে দেখুন আমাদের আম খাওয়ার প্রতিযোগিতায় আজকে জয়ী হয়েছে হলো আবিদ। আর আবিদ জয়ী না হলেও ওকে আমি জয়ী করে দিয়েছি, কারণ হচ্ছে ও যাতে সামনে আরও ভালো কিছু উৎসাহ নিয়ে খায় এই জন্য। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ।